আপনার ড্রাগন গাছের পরিচর্যা কিভাবে করবেন, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, সেই বিষয়ে আজকে আপনাদের আমি বলব। আসলে এই শখের ড্রাগন ছাদ বাগান সবারই খুব শখের গাছ। এই গাছ পরিচর্যা করার কিছু নিয়ম অবশ্যই আছে, যেমন আপনি ওষুধ খেলে কোনটা খাওয়া যাবে কোনটা যাবে না, একটা সময়ের উপর নির্ধারণ করে যে আপনি কি খাবেন কি খাবেন না, কোনো রোগের উপরে ডিপেন্ড করে। তো আমার এই ছাদ বাগানে আপনারা দেখছেন যে গাছের কিভাবে পরিচর্যা করতে হবে এই বর্ষার সময়, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের আমি জানাবো। কারণ আপনি যতই গাছ লাগান, যদি পরিচর্যা আপনার ঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার ফল হবে না গাছে। তো সেই ক্ষেত্রে আপনার পরিচর্যা পরিচর্যাটাই মেন। তো আসুন দর্শক, আপনাদের এই বিশেষভাবে দেখাবো এই বাগানটা এবং কিভাবে পরিচর্যা করবেন। দেখুন আমার এই গাছে আসলে এই গাছগুলো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে যদি এই গাছে ফল না দেয় তাহলে কিন্তু এই গাছের কোনো মূল্য নাই। সেজন্য আপনি কিভাবে গাছের ফল নেবেন আর কতটা পরিচর্যা আপনার দরকার সেটাই আপনি দেখবেন আজকে, এবং কি কি পরিচর্যা করবেন কোনটা করবেন না। দেখুন প্রত্যেকটা গাছে ফল আছে, তবে আমি ফলগুলো কভার করে রাখি, কারণ অনেক সময় পাখিতে মুখ দেয়, আবার অনেক ধরনের পোকামাকড় এতে আক্রমণ করতে পারে, ফলের কালারটা নষ্ট হতে পারে, যার কারণে আমি এইভাবে কভার করে রাখি। দেখতেও সুন্দর লাগে ফলগুলো যখন হারভেস্টিং করি তখন, আবার খেতেও খুব সুস্বাদু মনে হয় লাগে। তো আসুন দর্শক, আজ আপনাদের দেখাবো Hasan garden YouTube channel, এই চ্যানেলের ছাদ বাগান। থাকবেন আমার সাথে এবং সাবস্ক্রাইব করবেন, তাতে কি হবে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখন আপনারা দেখতে পাবেন। এবং আর আমার কাছে সবথেকে সহজ আইডিয়াতে আপনি আপনার ছাদ বাগান পরিচর্যা করতে পারবেন, কোনো ঝামেলা থাকবে না। দেখুন আসলে প্রত্যেকটা ফলই কিন্তু আমি কভার করে রেখেছি। দর্শক আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি এই ধরনের অরিজিনাল ফল পেতে চান, খেতে চান আর কি, সেই ক্ষেত্রে আমার সাথে এই ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন আর আপনার অ্যাড্রেসটা দিবেন। আপনার অনলাইনে আমরা এই ফলগুলো দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে আপনি যোগাযোগ করতে পারেন। যখন হারভেস্টিং করব তখন এই ফলগুলো আপনাদের দেওয়া হবে। এই যে গাছে যেগুলো আছে দেখুন, এগুলো অলরেডি এই ফল আমি কিছু হারভেস্টিং করছি, সেগুলো বিক্রি হয়ে গেছে। তো আপনাদের কারো প্রয়োজন পড়লে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনার কভারটা খুলে আমি দেখাই, দেখুন এখানে এই যে কভারটা খুলে দেখাই, এই ফলগুলো সাইজ দেখুন, মাশাল্লাহ বেশ। এগুলো ন্যাচারাল ফল, আপনার কোনো কিছু স্প্রে করা হয় না, কোনো ধরনের কোনো ধরনের আমরা স্প্রে করি না, যার কারণে এই ফলগুলো আমি খাই, আমার বাচ্চার খাওয়াই, আমার আত্মীয় স্বজনের দিই। তো আপনি যখন এই ন্যাচারাল ফলগুলো খাবেন তখন এর স্বাদই থাকবে আলাদা। দেখুন ফলের সাইজ দেখুন, ম্যাক্সিমাম গাছে আমার ডবল ডবল ফল আসছে, এই আল্লাহর বিশেষ নিয়ামত। এই আপনারা দেখবেন এখন যে কিভাবে আপনার গাছের পরিচর্যা করবেন। তো এই বর্ষায় দেখবেন সবারই গাছে নতুন নতুন কুশি আসছে, যেগুলো আপনার গাছ যদি অ্যাডাল্ট হয়ে যায় তখন এই কুশি ডোগাগুলো রাখবেন না। যেমন এই ছোট ছোট কুশিগুলো আসছে, এগুলো আপনি কেটে দেবেন। এগুলো কেন কাটবেন? কারণ আপনার এখানে এখন যদি ফল নিতে ইচ্ছা হয় যে আপনি গাছে ফল নেবেন, এখন ফলের সময় আমি <clears throat> ডুগা রাখবো না বেশি, যতটুকু ডুগা আসছে সেই ক্ষেত্রে আমি এই ডুগাগুলো যখন যেগুলো বড় হয়ে গেছে ওগুলো রেখে বাকিগুলো আমি কেটে দেবো। এই যে এই এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট ডুগা, এগুলো এখন এই মাথা যখন কেটে দেবেন এইভাবে ছোট ছোট কেটে দেন মাথাগুলো, এই দেখেন এই মাথা এইভাবে কেটে দেবেন। হ্যাঁ, আর তিন মাস সময় আছে, এই সময়টা আপনার ফল নেওয়া লাগবে, যার কারণে এই মাথাগুলো কেটে দিলে এগুলো খুব দ্রুত এক পনেরো বিশ দিনের ভিতরে অ্যাডাল্ট হয়ে যাবে, তখন আপনি ফল পাবেন খুব সহজে। এই যে এই ডুগাগুলো কেটে দেবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি অনেকেই কি করে, যত গাছে ডুগা আসে সবগুলো রেখে দেয়। আসলে ডুগা সবগুলো রাখা কিন্তু ঠিক না, আপনার ডুগা রাখতে হবে, গাছের কিছু নিয়ম আছে। কারণ অতিরিক্ত ডুগা থাকলে আপনার গাছে খাবার পাবে না ঠিকভাবে, আপনার যার কারণে আপনার ফুল ফল খুব কম দেবে, অ্যাডাল্ট হতে সময় লাগবে। এই কারণে আপনি ডুগাগুলো খুব হিসেব করে রাখবেন, প্রত্যেকটা গাছে পাঁচটা সাতটার উপরে ডুগা রাখবেন না, এবং সেটা রাখার কিছু নিয়ম আছে। দেখুন এই বর্ষায় আপনার গাছের এই দেখুন এই ডুগাটা আসছে, এই যে এই ডুগাটা এখান থেকে আসার পরে এই যে সোজা লেবে আসছে, এখানে কিন্তু কোনো কিছু আমি রাখি নাই। দেখুন এই দেখুন এইভাবে একটা গাছেরও কিন্তু এইভাবে রাখা নাই, শুধুমাত্র রাখতে পারবেন এই যে ব্যান্ড হয়ে গেছে যেখান থেকে, এর উপর থেকে নিয়ে এই যেগুলো আসছে এগুলো আমি এখন রাখবো না অবশ্যই। হ্যাঁ, এর ভিতরে যদি দেখুন আপনাদের আরও ভালোভাবে দেখায়, এর ভিতরে হয়তো পাঁচ ছয়টা আছে, তার ভিতরে দেখবেন পরপর রাখবেন না, মাঝখানে একটা দুটো গ্যাপ দিয়ে তারপরে ডুগা রাখবেন।
আর এই ডুগাগুলো আপনার যখন বড় হবে ঠিক এদের মতনই লম্বা হয়ে আসবে। আর যখন লম্বা হবে তখন আপনার এই খাবারটা পরিপূর্ণভাবে পাবে। আর যদি আপনি যদি আপনি মাঝখান থেকে মাঝের থেকে কোনো ডুগা রাখেন, যেমন এই যে এইটা, এটা কিন্তু এর মাদার গাছ থেকেই ডুগা আসছে, তো আমি এটা এখন রাখবো না, কারণ এটা আমার এখন প্রয়োজন নাই। এই যে ডুগাটা, ঠিক আছে, এটা রাখা যায়, মানে রাখা যায়, কিন্তু আমি রাখবো না, কারণ আমার গাছে এখন ফল দরকার। নতুন গাছ এসছে, নতুন গাছ এটা। তবে এখানে দেখেন অনেকগুলা, এই একটা গাছ, একটা গাছ থেকে একটা, দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এনাফ। তো আমি একটা কম রাখবো, এখানে চারটা রাখবো এখন। তারপর আমি চারটা ডুগা রাখবো। দেখুন এই ডুগাটা আমি কেটে দিলাম, দেখুন কত বড় ডুগা, এই যে, এই দেখুন। কারণ এটা আমি এখন রাখি নাই, কারণ আমার ফল নিতে হবে প্রত্যেকটা গাছে। আর আপ অনেকেই দেখি ছাদ বাগানে টবে যারা চাষ করেন, আপনার অনেকে অনেক সিস্টেমে টব, ড্রাম বিভিন্ন সিস্টেমে চাষ লাগান। সেই ক্ষেত্রে আপনি এই ডুগাগুলো রাখবেন, কিন্তু ঠিক একই নিয়মে আপনার ডুগা রাখবেন। দেখুন আপনার দেখাই আমি, এই যেমন এই গাছটা দেখুন, এই গাছটাই আপনি ডুগা কখনো এই দিক থেকে রাখবেন না, একদম গোড়ার থেকে রাখবেন। ওই যখন গোড়া আছে গোড়ার থেকে রাখবেন কিছু ডুগা। তারপরে আপনি প্রত্যেকটা এই ধরনের টব ক্যারেটে যখন লাগাবেন তখন দুইটা থেকে তিনটা, এর বেশি আপনি গাছ দেবেন না, ঠিক আছে। আর দুই তিনটার বেশি দিলে আপনার গাছে ঠিকভাবে খাবার পাবে না। এই যে দেখুন এই ধরনের আগায় ডুগা আসলে এগুলো কেটে দেবেন, রাখবেন না। তো দর্শক অনেক কথা বললাম, তো আসলে এই ধরনের পরামর্শ প্রতিনিয়তই পাবেন আপনি। তবে এখন এই মাসের জন্য, সামনে যে এখন যে মাসটা চলছে এই মাসের আপনার পরিচর্যা কি কি পরিচর্যা করবেন। এক নম্বর হচ্ছে আপনি গাছের গোড়ায় কেঁচো মারার জন্য কিছু সার প্রয়োগ করবেন। আপনার কেঁচোগুলোই আপনার চুষের মাথাগুলো খেয়ে নেয়। এই যে সবুজ যে মাথাগুলো আছে, ছোট ছোট মাথাগুলো দেখুন, এই সবুজ কালারের, এই সাদা কালারের এই মাথাগুলো যখন ওরা চুষে চুষা শুরু করবে তখন আপনার এই গাছের শক্তি কমে যাবে। আর যখন কমে যাবে তখন আপনার গাছের উর্বরতা কমবে এবং তখন আপনি যত সারই প্রয়োগ করুন না কেন ওই গাছগুলো সুস্থ সুন্দর হবে না। আর গাছ যখন সুস্থ সুন্দর হবে না তখন কিন্তু আপনি ফলও প্রপারলি পাবেন না। এই জন্য আপনার কেঁচো মারা বিষ প্রয়োগ করতে হবে। যখন বৃষ্টি হবে, বৃষ্টির সময় আপনি আপনার দেখিয়ে দেবো কিভাবে আপনি ওটা প্রয়োগ করবেন। আর দ্বিতীয়ত আপনার সার প্রয়োগ অবশ্যই আপনি এই সময়, এই বর্ষার সময় কখনোই এই খোলটা ব্যবহার করবেন না। বর্ষার সময় যদি আপনি এই খোল, এই যে সরিষার খোল ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার গাছের গোড়ায় খুব দ্রুত পচন লাগতে পারে। কারণ এটা হচ্ছে যখন হালকা রোদ হয়, হালকা শুকনো থাকে গাছের গোড়ায়, তখন দিলে সবথেকে বেটার টাইম বা ভালো টাইম, ওই টাইমে দিবেন, ঠিক আছে। আর এটা দেওয়ার নিয়ম আপনাদের আমি বলে দেবো অন্য কোনো ভিডিওতে, তবে এটা আমি সাইড করে রাখলাম, এটা আমি দেবো না। হ্যাঁ, এখন কি কি দেবো আমি দেখুন, আমি দিব, আমি রাসায়নিক সার খুব সীমিত ব্যবহার করি, আপনাদেরকেও মানা সাজেস্ট করব যাতে আপনারা খুব সীমিতভাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। কারণ এটা যত কম দিবেন তত ততই বেটার। আমার কাছে এখন এইখানে আছে এটা ইউরিয়া সার, দেখুন এই যে ইউরিয়া সারটা আছে, ঠিক আছে। হ্যাঁ, এই ইউরিয়া আছে, এটা ফসফেট, এটা পটাশ। ইউরিয়ার কাজ হচ্ছে যদি আপনার গাছে গাছ নতুন হয় সেক্ষেত্রে একটু পরিমাণে কম দিবেন, মানে এখন বর্তমানে যে বর্ষার সময় এটা একটু কম দেয় বেটার, কারণ অলরেডি বর্ষার পানিতেই কিন্তু প্রচুর পরিমাণে ইউরিয়া থাকে, অনেক ধরনের পদার্থ থাকে যা আপনার গাছের খুব উপকার করে, গাছের দ্রুত বৃদ্ধি করে সব কিছুতেই। আচ্ছা, এরপরে দিবেন আপনি ফসফেট। এই ফসফেটটা গাছের ভিতরের যেই গঠনটা আছে ওটা মজবুত করবে, গাছটা একটু কালো কোয়ালিটি করবে, খুব ভালো একটা উপকারী সার এটা। তারপরে পটাশটা দিবেন, এটা গাছের ক্যালসিয়ামের মিনারেলের অনেক ধরনের কাজই করে এটা। তবে এই তিনটা সার ব্যবহার করলে যথেষ্ট, আপনি আপনার আর কোনো সার ব্যবহার করার প্রয়োজন নাই। হ্যাঁ, সাথে যদি সম্ভব হয় একটু বোরন দিবেন, ঠিক আছে। এই যে এই ধরনের বোরন, এই বোরনটা সীমিত, খুবই সীমিত আকারে দেওয়া লাগবে। সেটা হচ্ছে আপনার যদি টবের গাছ হয় সেই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ এক থেকে দুই চিমটি দিবেন। আর ছোট ড্রাম, এই ধরনের যদি ড্রাম হয় আপনার, অথবা এই ধরনের টব জাতীয় কোনো কিছু হয় আর কি, তো সেই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ, দেখুন আমার দিকে লক্ষ্য করুন, এই যে আঙুলে করে এতটুকু পরিমাণে, এতটুকু পরিমাণ নেবেন, এই যে এই নিলেন, এখানে রাখলেন, দেখুন। তারপরে ইউরিয়াটা ঠিক একই পরিমাণে নেবেন, এই যে অল্প কিছু ইউরিয়াটা, এই যে এই নিলেন, এটা রাখবেন। পটাশটা পরিমাণ একটু বেশি দিবেন, দেখুন পটাশটা একটু বেশি, এই এই তিনটা আর এক চিমটি, এই যে এক চিমটি পরিমাণে এই যে লবণের মতন যেটা দেখছেন দানা দানা, এটা বোরন, এই বোরনটা দিবেন খুবই সীমিত, হ্যাঁ একদম সীমিত, এক চিমটি পরিমাণ। যেমন আপনি ভাতে লবণ নেন ওই ওই ধরনের এক চিমটি দিবেন, দিয়ে এগুলো মিক্স করে সম্পূর্ণ মিক্স করে ফেলবেন। এই যে মিক্স করে ফেলে এবার আপনি এই সারটা ঠিক আপনার টব জাতীয় যে গাছগুলো আছে এতটুকু পরিমাণে সর্বোচ্চ সব মিলিয়ে দেখুন আমার এক মুষ্টি এক মুষ্টি আসছে হাতের ভিতরে। দেখুন এই যে সারগুলো সব মিলিয়ে এক মুষ্টি, এই যে এক মুষ্টি আসছে। এর বেশি আপনি কখনো দিবেন না। আপনার নতুন এবং পুরাতন গাছে যেই গাছেই দেন না কেন, আপনি নতুন এবং পুরাতন যেই গাছেই দেন না কেন, এর বেশি সার আপনি প্রয়োগ করবেন না। কারণ টবের ক্ষেত্রে প্রচুর সার দিলে আপনি আপনার গাছগুলো পচে যেতে পারে, গাছের গোড়া নষ্ট হয়ে যেতে পারে, আর আপনার গাছগুলো ঝিমিয়ে যেতে পারে। এবং সেটা সেটা অ্যান্টিবায়োটিকের মতন কাজ করবে, খুব দ্রুত কাজ করে এই সারগুলো। তো এই গা এই সারটা নেবেন, নিয়ে আপনি যে কোনো আপনার যদি টবের বিশেষ করে এই ধরনের কোনো গাছ থাকে, সেটাই আপনি এইভাবে টবের ভিতরে শুধু এইভাবে সুন্দরভাবে প্রয়োগ করতে পারেন। এই যে এইভাবে আমি যেভাবে দিচ্ছি এইভাবে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আপনার গাছে ফল থাকলেও দিতে পারেন, না থাকলেও দিতে পারেন। এটা হচ্ছে স্বাভাবিক যে খাবারটা সেইটা। হ্যাঁ, আপনার গাছ সুস্থ রাখার জন্য যেমন আমরা আমাদের পেট ভরার জন্য আমরা খাই, ঠিক ওইভাবে আপনি ওটা দিতে পারেন। তো দর্শক, আসলে কিছুদিন আগে কিছু সমস্যা হয়ে গেছে আমাদের দেশে, যার কারণে আমরা ভিডিওটা ভিডিও দিতে পারি নাই। ইন্টারনেটের সমস্যা ছিল, এগুলো সরকারের কিছু সরকার এবং জনগণের ছাত্রদের ভিতরে একটা সমস্যা ছিল। তো আমরা চাই সবার সমস্যা দূর হোক, আপনার ড্রাগনের সমস্যাটাও দূর হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই করবেন, তাহলে আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে আমি সবসময় প্রতিজ্ঞাবদ্ধ থাকব।